হে গাইস, কি খবর? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি আমার একটা ভাইয়ের মানে ভাইয়ের কাছে, ঠিক আছে। তো ভাই আমাকে সকালে কল দিয়েছিল যে ভাই আমাকে ইনভাইট করেছে, তো আমার পিসির ঘরে যাচ্ছি, ঠিক আছে। তো বন্ধুরা, একজন ভাইয়ে কল করেছে, মানে খুব আপন আমার ভাই একজন, ঠিক আছে। তো ওই কল করেছে, তো এখন আমাকে যেতেই হবে। তো ভাবলাম যে একটা ব্লগ করে দিই, তো আমরা কোন জায়গায় যাচ্ছি, কি করছি না করছি, তো সব কিছু আজকে ব্লগে আমরা মানে আপনাদের সামনে সব কিছু ডিসকাস করবো, ঠিক আছে। তো ব্লগটাকে আপনারা দেখতে থাকুন, ঠিক আছে। তো এখন গাইস আমি এখন বর্তমান আছি ধরুন এটা শিলডুবি, ঠিক আছে। তো শিলডুবি আছি, তো এই শিলডুবি গাইস এখানে একটা দলংয়ের মাঝখানে আছি, ঠিক আছে। তো ওই যে দেখুন, এটা দলংয়ের ওই পাশ, আর এটা হলো দলংয়ের এই পাশ। আর এদিকে দেখুন গাইস প্রাকৃতিক মানে সৌন্দর্যটা, ঠিক আছে। আর গাইস অ্যাকচুয়ালি এখন ধরুন মানে সানরাইজ সানসেট সময়, ঠিক আছে, মানে সূর্য মানে অস্ত যাবে, তো এরকম একটা টাইম। তো এই দেখুন খুব একটা সুন্দর এখানে ভিউজ পাচ্ছি, ভিউ পাচ্ছি আর কি, ঠিক আছে। দেখুন অনেক সুন্দর লাগছে। তো গাইস এখান থেকে আমাদের আরও ধরুন দুই তিন কিলোমিটার মানে বাইক নিয়ে যেতে হবে। তো অ্যাকচুয়ালি আমরা এসেছি কেমনে গাইস, আমরা মানে এই যে দেখুন বাইক নিয়ে এসেছি আমরা, ঠিক আছে। এই যে গোপালদা বসে আছে বাইকের। তো গাইস আমার বিএমডব্লিউ নিয়ে এসেছি অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো আমার বিএমডব্লিউ তো আপনার চিনেন জানেনই, ঠিক আছে। তো my luck, my actually my dream car, ঠিক আছে। তো গাইস চলুন আজকের ব্লগটা আমরা শুরু করি। তো এখন যাবো আমরা মায়াং বাজারে, তো ওখান থেকে আমরা কোথায় যাই কি না করি, তো ভাইয়ের সাথে লক করতে হবে, ঠিক আছে। তো গাইস এখন আমরা যাচ্ছি ভাইয়ের ঘরে, ঠিক আছে। তো দেখুন গাইস এখানকার রাস্তাঘাট অনেক সুন্দর, খুবই ভালো লাগতেছে অ্যাকচুয়ালি, হাসা কথা, ঠিক আছে। অনেক সুন্দর রাস্তাঘাট। তো চলুন আগে যাই, তারপরে দেখবো কি হয় না হয়। রাস্তাটা অনেক ভালো, তো আমাদের গ্রামের থেকে অনেক অনেক ভালো। তো চলুন এখন আমরা যাই, মানে আমরা যেখানে যাব তো ভাইয়ের সঙ্গে লক করবো। ভাই আসতেছে বলছে, কি করে এখন ভাই জানা যায় না।
আর গাইস আমরা এখানে দাঁড়ালাম, মানে কয়েকটা মাংস নিতে হয়, মানে অল্প করে মাংস নিতে হয় ভাইয়ের ঘরে।
চলুন।
তো ভাই আমাকে কল দিয়ে বলে দিয়েছে যে অল্প মাংস নিয়ে আসিস। তো এখান থেকে আমরা পোলট্রি নিচ্ছি, ঠিক আছে। তো এই যে দোকানের এখানে আমরা দাঁড়িয়ে আছি দেখুন।
তো গাইস এই যে দাদা লক পেয়ে গেলাম, ঠিক আছে। দাদাকে ঘরের থেকে উঠে নিয়ে আসলাম এই যে দেখো ভাই, ঠিক আছে। তখন দাদাকে নিয়ে দাদাদের এই জায়গাটুকু মানে একটু ঘুরবো, ঠিক আছে। তো গাইস আমি এক হাতে মানে গাড়ি চালাচ্ছি আর এক হাতে ব্লগিং করছি, ঠিক আছে। দেখুন রাস্তা, এদিকে রাস্তা অনেক ভালো, আমাদের গ্রামের থেকে অনেক ভালো গাইস, ঠিক আছে।